আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের কিছু অরিজিনাল বিয়ের কিছু কালেকশন দেখাবো জর্জেটের মাঝে। জর্জেট না, সবই জর্জেটের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আমরা যে শাড়িটা একটু কাছে নিয়ে আসো, এখান থেকে ঘুরে আসো। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি একটু সিম্পলের মাঝে দেখাচ্ছি আমরা। মাঝের অংশে দেখতে পাচ্ছেন ছোট ছোট এই যে অরিজিনাল রিয়েল স্টোনের কাজগুলো বসানো আছে, পাথরগুলা, এবং তার উপরে কিন্তু খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এবং যে এটার পাথরটা দেখতে পাচ্ছেন, সরি পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইন কিন্তু খুবই ইউনিকভাবে করা হয়েছে, একদম রিয়েল স্টোনের মাঝে খুব সুন্দর এই বিয়ের শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। যারা একটু সিম্পল কাজ পছন্দ করেন, আমি গর্জিয়াস কাজও দেখাবো, সিম্পল কাজও দেখাবো। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। ব্লাউজ পিস খুবই গর্জিয়াস হবে এবং নিচের যে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, পাড়ের ডিজাইনটা আপনার আঁচলে চলে যাবে, এগুলো প্যানেল আঁচল বলে। আমি যদি আরেকটু ক্লোজলি একটু কাছে নিয়ে আসো, আমি যদি আরেকটু ক্লোজলি দেখে দেখতে পাচ্ছেন খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এবং ব্যাক পার্টটা এগুলোর সাথে সাধারণত ফলস করতে হয়, কিন্তু আমাদের শাড়িতে ফলস করার কোনো প্রয়োজন নেই, কারণ একবারে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। যদি আমার নখ নেই, তারপর আমি চেষ্টা করছি ওঠানোর জন্য, দেখতে পাচ্ছেন নখ দিয়ে খুঁটে খুঁটে চাইলেও ওঠানো যাবে না। তো একদম রিয়েল স্টোনের মাঝে। এবং যদি আমি শাড়িটা একটু ঝাড়া দিই, পাথর পড়ার চান্স কিন্তু থাকবে না একটাও। দেখতে পাচ্ছেন, একটু নিচে দেখাও, নিচে কিন্তু কোনো পাথর পড়ে নেই, একদম মানে এগুলো পলিশ করে তারপরে আমাদের দোকানে আনা হয়, যার কারণে রোলার পলিশ বলে এগুলোকে। রোলার পলিশ করে তারপরে আমাদের দোকানটিতে ওঠানো হয়, যার কারণে পাথরগুলো এত টেকসই হয়। তো এটার মাঝে আমি আরো অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো নেক্সট ওয়ান, আচ্ছা প্রাইসটা বলে দেই। সুন্দর এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে বিভিন্ন, আজকে যেহেতু অনেকগুলো শাড়ি দেখাবো, এক একটা শাড়ি এক এক রকম প্রাইস। যেমন এই শাড়িটার প্রাইসটা পড়ে যাবে ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকাতে কিন্তু খুব সুন্দর এই বিয়ের এই জর্জেট শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আর নেক্সট ওয়ান আমি যে শাড়িটি দেখাচ্ছি, এটা মেরুন কালার, ডিপ মেরুন, এটা লাইট মেরুন। আমি সবই মেরুন কালারের কম্বিনেশনের আজকে শাড়িগুলো দেখাবো। এটা হচ্ছে কাজটা একটু কম, সুতরাং প্রাইসটা একটু কমে যাবে। আগে পুরো শাড়িটা স্ট্রাকচারটা আপনারা দেখেন, পুরো শাড়িটার ভিউটা দেখতে পাচ্ছেন, একদম নিখুঁতভাবে কাজগুলো করা আছে। এগুলো যে ফুল আছে, ফুলের মাঝে মাঝে কিন্তু ছোট ছোট একটা স্টোনের ওয়ার্ক করা আছে কিন্তু সম্পূর্ণ শাড়িটাতেই, পুরো ফুল শাড়িটাতেই গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। দাম কম হলো এটার সাথে কিন্তু রোলার পলিশটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন পেটানো কাজটা করা আছে একদম নিখুঁতভাবে, চুড়ি আংটির উপর সাথে বাঁধবে না। যদি ভালো লেগে থাকে যারা অনলাইনে নিতে যাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটে স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের নাম্বারটি। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের 64 জেলাতে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর যারা দোকানে এসে নিতে যাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেসটি দেওয়া আছে। তো নেক্সট আমি যে ডিজাইনটা দেখাবো, এটা একটু গর্জিয়াসের মাঝে, যারা একটু গর্জিয়াস পড়তে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে আমাদের। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মাঝে, এটা পাড়ের ডিজাইনটা দেখো, পাড়ের ডিজাইনটা একটু ইউনিক আছে কিন্তু, দেখতে পাচ্ছেন, মানে একটু সচরাচর না, একটু ডিজাইনটা একটু আনকমনের মাঝে করা হয়েছে। সম্পূর্ণ পাড়টাতে গর্জিয়াস স্টোনটা করা হয়েছে, একদম রিজনেবল প্রাইসের মাঝে। সুন্দর এই শাড়িটার প্রাইসটা একটু বাড়বে, বাড়ার মাঝে রিজনেবল প্রাইস। যেমন এই শাড়িটা অন্য সব দোকান থেকে নিতে হলে আপনার প্রায় 10+ নিতে হবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকাতে। খুব সুন্দর এই শাড়িটি, একটু গর্জিয়াসের মাঝে যারা পরতে পছন্দ করছেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শপটি থেকে। বাংলাদেশের 64 জেলাতেই পেয়ে যাচ্ছেন একদম হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এক টাকা অগ্রিম করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন আপনারা 100 টাকা, 130 বা 150 টাকা। ফুল শাড়িটি আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, শাড়ি হাতে পাওয়ার পর আপনি পেমেন্ট করবেন। তো নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এটারই একটা ভার্সন, ডিজাইনটা একটু চেঞ্জ হবে কিন্তু সেম গর্জিয়াসের মধ্যে। আমি দুইটা কালার কাছাকাছি রেখেছি আপনাদের কালারটা বোঝানোর জন্য। এটা বলেছিলাম ডিপ মেরুন, এটা লাইট মেরুন, এটা কিন্তু কোনো লাল না। আপনাদের বোঝার সুবিধার্থে একটা লাল শাড়ি দেখে, এখানে ধরো আমি একটা লাল শাড়ি দেখি, এই যে এটা হচ্ছে লাল কালার। এভাবে দেখালে আপনাদের কালারটা একটু বোঝার জন্য, জাস্ট এটা পছন্দ করার জন্য না, বোঝার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা লাল, এটা একদম পিওর রেড, এটা হচ্ছে লাইট লাল, লাইট মেরুন, এবং এটা ডিপ মেরুন। দুইটার দুই তিনটার কালারই দেখালাম, লাইট কালার, ডিপ কালার এবং পিওর রেড। তো কালারটা বোঝানোর জন্য এই কালারটা দেখাচ্ছি, এটা শাড়িটা দেখা মানে কালার বোঝানোর জন্য দেখালাম আর কি। তো যদি ভালো লেগে থাকেন, এটা পাড়ের ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এটা পাড়ের ডিজাইনটা একটু গর্জিয়াস হবে, এই যে দেখতে পাচ্ছেন পুরো ফুল শাড়িটাতে কিন্তু এই পাড়ের মাঝে খুব সুন্দর এই অরিজিনাল পাথরের কাজটা করা আছে এবং খুবই গর্জিয়াসের মাঝে। এটার প্রাইসটাও সেম পড়ে, যেহেতু একই ভার্সনের, প্রাইসটা পড়ে যাবে 9500 টাকা। খুবই রিজনেবল প্রাইসের মাঝে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। তো লাস্ট ওয়ান, এখানে আসুন, লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই শাড়িটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে রিজনেবল প্রাইসের মাঝে। এটার প্রাইসটা আবার একটু কমে যাবে, আপনারা প্রাইসটা একটু লক্ষ্য করে দেখবেন, কারণ এক একটা শাড়ির এক এক রকম প্রাইস আর কি। হ্যাঁ, এটার প্রাইসটা 7200 টাকা পড়বে। সুন্দর এই শাড়িটা 7200 টাকা। এটা কিন্তু পুরো ফুল গর্জিয়াস, পুরো ফুল গর্জিয়াসের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পাচ্ছেন রূপালের শপটি থেকে। এটার সাথে আপনারা অনেকটা কম্পেয়ার করতে পারবেন আপনারা, কারণ এটাও একটু গর্জিয়াস লতানো গাছ, এটাও একটু গর্জিয়াস লতানো গাছ। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এটা পাড়ের ডিজাইনটা একটু সিম্পল করা হয়েছে, ওইটা যেরকম একটু গর্জিয়াস করছে এটার সাথে একটু সিম্পল করা হয়েছে। তো যদি ভালো লেগে থাকে সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। আর আপনাদের যদি দোকানে এসে যারা নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আর কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।